চাই।
আমার ভাই মরল কেন?
জবাব চাই, জবাব চাই।
আমার ভাই মরল কেন?
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই,
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই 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 চাই। নারায় তাকবীর, নারায় তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, নারায় তাকবীর, নারায় তাকবীর, আল্লাহু আকবার। ভারতের দালালেরা হুশিয়ার সাবধান, আওয়ামী লীগের দালালেরা হুশিয়ার সাবধান। এই মুহূর্তে বাংলা ছাড়। আরেকজন কন, একজন কইলাইব শক্তি নাই, একটু বলতো আরেকজন কন। ফোন দিছিল ভাই, ফোন দেন তো।
শুভ দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।
কামাই গেছি গা কই যুবকেরা কও ও ভারতাঙ্গ শত্রু কও না গেলে মিয়া, ভারত পুরা সতেরো বছর খাইয়া লাইলো দেশটারে।
আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। শুভ দর্শক শ্রোতা, টঙ্গিবাড়ি উপজেলা পরিষদের সামনে জুমার নামাজের পরে এই মুহূর্তে ঐতিহাসিক বাবরি মসজিদ দিবস উপলক্ষে এবং ভারতীয়
আরেকজন দিতে লাগবে।
সংগ্রামী তৌহিদি জনতা,
আধিপত্যবাদ হিন্দুত্ববাদী আগ্রাসনের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল ও সমাবেশ আয়োজন করেছে টঙ্গিবাড়ি থানা ওলামায়ে কেরাম সর্বস্তরের জনগণ।
আপনারা জানেন ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে
শুভ দর্শক শ্রোতা, দেখছেন সরাসরি লাইভ ভিডিও, সাথে আছে আমি রাহাত ফয়সাল, Munshiganj Media.
এই দেশ দালাল মুক্ত হয়েছে, স্বৈরাচার সরকারের পতন হয়েছে, ভারতের দালাল ইসলামের শত্রু আওয়ামী ফেসিবাদের পতনের পরে ভারত এবং আওয়ামী লীগের সন্ত্রাসীরা বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য তারা চক্রান্ত শুরু করেছে।
ঠিক ঠিক ঠিক
তারা এদেশের মুসলমানদেরকে নির্মূল করার জন্য, এই দেশ থেকে ইসলাম এবং মুসলমানকে উৎখাত করার জন্য ভারত, হিন্দুত্ববাদী ভারত এবং তাদের এই দেশের দালালেরা আজকে নানান ভাবে বিভিন্নভাবে চক্রান্ত করে যাচ্ছে। আজকে তারা ইসকন নামক একটা সন্ত্রাসী সংগঠনকে সংখ্যালঘুদের অধিকারের নাম দিয়ে রাজপথে নামিয়েছে। ফেসিবাদকে পুনরায় এই দেশে পুনর্বাসন করার জন্য, ভারতের দালালদেরকে পুনরায় ক্ষমতায় বসাইবার জন্য সেই দিল্লি থেকে চক্রান্ত শুরু হয়েছে। কিন্তু আমরা হুঁশিয়ার করে বলতে চাই, এই বাংলার জমিনে দিল্লির আধিপত্য কখনো প্রতিষ্ঠিত হবে না। এই দেশের মুসলমান ভারতের দালালি করে না। ভারতের গোলামি, ভারতের আধিপত্য, ভারতের আগ্রাসন এই দেশের মুসলমান কখনো মেনে নিবে না। আমি ভারতকে হুঁশিয়ার করে বলতে চাই, আপনারা আগুন নিয়ে ছিনিবিনি খেলবেন না, বাংলাদেশকে দখল করার স্বপ্ন আপনারা দেখবেন না, স্বপ্ন আমাদের আপনাদের দুঃস্বপ্নে পরিণত হবে ইনশাআল্লাহ।
আপনারা বাংলাদেশ দখল করতে চান? আরে আমার নবী হাদিসের মধ্যে বলে দিয়েছেন, অচিরেই ভারতবর্ষ মুসলমানদের হাতে আসবে ইনশাআল্লাহ। সারা ভারতবর্ষে ইসলামের বিজয় পতাকা উড়বে ইনশাআল্লাহ।
হুজুর হুজুর সামনে, হুজুরের সামনে, এই হুজুর সামনে
দিল্লি থেকে নিয়ে বোম্বাই পর্যন্ত সমগ্র ভারতবর্ষ এক সময় মুসলমানদের হাতে ছিল, আজকে মুসলমানদের হাত থেকে চলে গেছে।
চশমা খোল, চশমা ঠিক।
আবার সেই ভারত, সেই দিল্লি আমরা পুনরুদ্ধার করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ
কালেমার বিজয়ের পতাকা উড়ানো।
ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ভারতের দালালেরা হুশিয়ার সাবধান, ভারতের দালালেরা হুশিয়ার সাবধান, নারায়ে তাকবীর। হুজুরে কিছু কর।
এই মুহূর্তে আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন টঙ্গিবাড়ি উপজেলা মসজিদের সংগ্রামী ইমাম ও খতিব, সম্মানিত ইমাম ও খতিব, খতমে নবুয়ত সংরক্ষণ কমিটি টঙ্গিবাড়ির সহসভাপতি হযরত মাওলানা আবুল কালাম সাহেব, হযরত মাওলানা আবুল কালাম সাহেব।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة على تجارة تنجيكم من عذاب أليم تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون.
জোরে কেন হুজুর, মাইক নাই তো, সবাই খেয়াল করি ভাই।
صدق الله العظيم. আজকে আমাদের শুক্রবার বাদ জুম্মার দিন, জুম্মার দিনে বাদ জুম্মা, আশেপাশের অন্যান্য মসজিদ থেকেও জুম্মার নামাজ পড়ার পরে তো আসতে হয়, এজন্য হয়তো বা একটু দেরি হইতেছে।
ঠিক
তবে ম্যাক্সিমাম ইনশাআল্লাহ আমরা এখানে যারা উপস্থিত আছি, আমাদেরই সকলেরই জানা আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত আমাদের বাংলাদেশের উপর বসে, অর্থাৎ একটা কথা বলে না যে নিঃশ্বাস ছাড়তেছে।
ঠিক
এই যে নিঃশ্বাস ছাড়তেছে, আমরা মুসলমান, আমরা কিন্তু এই শেয়ালের জাতি না, আমরা সিংহের জাতি।
ঠিক ঠিক
আমরা কোনো বড় শক্তি দেখে, বড় সংখ্যাধিক্য দেখে মুসলমান কখনোই ভয় পায় নাই আর পাবেও না।
ঠিক
কোন রাষ্ট্র বড়, কার কোন জনসংখ্যা বেশি, এটা মুসলমানদের হাতিয়ার না।
ঠিক
মুসলমানদের বড় হাতিয়ার হইতেছে আল্লাহ।
আল্লাহ যার সাথে আছে তার সব আছে। আল্লাহ মুসলমানদের সাথে আছে, আমাদের সাথে আছেন আল্লাহ।
ঠিক
মোদিকে, এই কসাই মোদিকে আমরা জানিয়ে দিতে চাই, তুমি তো হিন্দু, তোমার জানা নাই, মুসলমানদের প্রতিটা মুসলমানের অন্তরে আছে গজওয়াতুল হিন্দ হবে।
ঠিক ঠিক
গজওয়াতুল হিন্দের মাঝে মুসলমানরাই বিজয়ী হবে। তোমরাই গজওয়াতুল হিন্দের সূচনা করে দিচ্ছ, তোমরা গজওয়াতুল হিন্দের সূচনা করে দিচ্ছ।
ঠিক
মুসলমান কোনদিন ওই হিন্দু ব্রাহ্মণদেরকে দেখে ভয় পায় না, অস্ত্র দেখে ভয় পায় না, পরাশক্তি দেখে ভয় পায় না।
ঠিক ঠিক
একমাত্র মুসলমান মাথা নত করে আল্লাহর কাছে। সুতরাং ওই মালুর মালু আত্মা, হিন্দুদের হিন্দু আনিত্য মুসলমান কখনো পরোয়া করে না। বাংলাদেশ নিয়ে চিনিমিনি করবা, বাংলাদেশের প্রতি রক্তচক্ষু তাকাবা, এই সব রক্তচক্ষু মুসলমান উপড়ে ফেলবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকেই এক হয়ে, একত্র হয়ে অবিচল থাকার তৌফিক দান করুন।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। ভারতের দালালরা হুঁশিয়ার সাবধান, ভারতের দালালরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার।
আমাদের আশেপাশের মসজিদ থেকে মিছিল আসতেছে, মুসল্লিরা আসতেছে, আমরা কিছুক্ষণ অপেক্ষা করব।
নামাজটা পড়ে আসতে হয় তো।
আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ কথা জানাতে চাই।
সবাই খেয়াল করি ভাই,
আজকে ঐতিহাসিক বাবরি মসজিদ শাহাদাত দিবস। আপনারা জানেন উনিশশো বিরানব্বই সালের এই তারিখে এই দিনে উগ্র হিন্দুত্ববাদী বিজেপি, আরএসএস, বিশ্ব হিন্দু পরিষদ, মুসলমানের শত্রু, তারা ঐতিহাসিক বাবরি মসজিদকে সারা পৃথিবীর সামনে প্রকাশ্যভাবে ধ্বংস করেছিল।
পাসপোর্ট দিছেন না? মুফতি সাহেবের একটু ঠিক ঠিক
সেখান থেকে সাতশো বছর পুরানো মসজিদকে তারা ভেঙ্গে তছনছ করে এই নরেন্দ্র মোদীর বিজেপি, হিন্দুত্ববাদী বিজেপি, উগ্র হিন্দুত্ববাদীরা প্রকাশ্যে সেই বাবরি মসজিদের জায়গায় রাম মন্দির নির্মাণ করে।
নাউজুবিল্লাহ।
শুধু তাই না, এই ভারতের হিন্দুত্ববাদী উগ্র হিন্দুত্ববাদী বিজেপি এবং তার সাঙ্গপাঙ্গরা ভারতের বুকে অসংখ্য মসজিদকে তারা মন্দিরে পরিণত করা শুরু করেছে।
ঠিক
আমরা মিডিয়াতে দেখতে পাচ্ছি গত কয়েকদিন আগে একটা মসজিদকে মন্দির ঘোষণা দিয়ে সেখানে তারা তিনজন মুসলমানকে গুলি করে হত্যা করেছে। শুধু তাই না, এটা নতুন কোনো ঘটনা না, সারা ভারতবর্ষে জায়গায় জায়গায় বিভিন্ন সময় দাঙ্গা লাগিয়ে সংখ্যালঘু মুসলমানদেরকে গণহত্যা করে তারা। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের মুসলমান আজ পর্যন্ত এই দেশের সংখ্যালঘুদের উপরে কোনো হামলা আক্রমণ করে নাই। বাংলাদেশের মুসলমান নিরস্ত্র হিন্দুদের বিরুদ্ধে না, হিন্দু সম্প্রদায়, মুসলমান সম্প্রদায় বাংলাদেশ সাম্প্রদায়িক দেশ না, বাংলাদেশ সকল ধর্মের সম্প্রীতির দেশ। যুগে যুগে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ এই বাংলাতে শান্তিপূর্ণভাবে বসবাস করতেছে, কারোর সাথে কারো কোনো সংঘাত হয় নাই। কিন্তু যখন থেকে আমরা দেখেছি ভারতের হিন্দুত্ববাদী বিজেপি ক্ষমতায় এসেছে, তারা এই মুসলমান বিরোধী সংঘাত দাঙ্গা লাগিয়ে তারা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখতেছে। তারা লক্ষ লক্ষ মুসলমানদেরকে গণহত্যা করেছে। আজকে সেই দাঙ্গা তারা এই বাংলাদেশে ছড়ায় দিতে চায়। বাংলাদেশ গত পনেরো বছর হিন্দুত্ববাদী ভারতের দালাল সরকার ক্ষমতায় থাকার কারণে এই দেশকে তারা শোষণ করেছে, এই দেশের সম্পদকে তারা অন্যায়ভাবে ভোগ করেছে, এই দেশকে তারা তাবেদার এবং গোলামের রাষ্ট্রে পরিণত করেছিল। কিন্তু এই জুলাই গণবিপ্লব, ছাত্র বিপ্লবের হাজার হাজার শহীদদের রক্তের বিনিময়, আহতদের বিনিময়, এই দেশের অসংখ্য মাদ্রাসার ছাত্র ওলামায়ে কেরামের রক্তের বিনিময় এই দেশ ভারতের আধিপত্য থেকে নতুন করে স্বাধীন হয়েছে। আমরা নতুন ভাবে স্বাধীনতা লাভ করেছি, কিন্তু এখন আমাদের কাজ হলো এই স্বাধীনতাকে রক্ষা করতে হবে। স্বাধীনতা অর্জন করা সহজ, কিন্তু স্বাধীনতা রক্ষা করা কঠিন। এই জন্য আমি এই দেশের মুসলমানদেরকে বলতে চাই, আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। উগ্র হিন্দুরা এই দেশকে আবার দখল করতে চায়, এই দেশে হিন্দুত্ববাদ প্রতিষ্ঠা করতে চায়, তারা বাংলাদেশকে অখণ্ড ভারতের অংশ বানাইতে চায়। কিন্তু আপনারা দিবেন? এই দেশের মুসলমান বুকের তাজা রক্ত ঢেলে দিবে, ভারতের বিরুদ্ধে প্রয়োজনে জিহাদের ঘোষণা দিবে।
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, ভারতের গোলামেরা হুঁশিয়ার সাবধান।
তারা আজকে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য ইসকন নামক একটা সন্ত্রাসী ইহুদিবাদী সংগঠনকে তারা কাজে লাগিয়েছে।
মাইকটা মাইক মাইক আছে, হ্যান্ড মাইক নাই?
এই ইসকনকে অবিলম্বে নিষিদ্ধ করতে হবে। এরা সন্ত্রাসী সংগঠন, এরা ভারতের রয়ের দ্বারা পরিচালিত।
ইসকন নিষিদ্ধ চাই।
এই দেশের মুসলমান বাংলার জমিনে ইসকনকে দেখতে চায় না। অবিলম্বে বর্তমান সরকারের কাছে আমরা দাবি জানাতে চাই, যদি আপনারা ক্ষমতায় থাকতে চান অবিলম্বে এই ইসকনকে, সন্ত্রাসী সংগঠনকে নিষিদ্ধ করতে হবে। ইসকনের সন্ত্রাসীরা চট্টগ্রামে আমার ভাই একজন আইনজীবী, তাকে নির্মমভাবে কুপিয়ে কুপিয়ে হত্যা করেছে। আমরা এই রক্তের বদলা নেব ইনশাআল্লাহ। আমরা এই রক্তের বদলা বাংলাদেশের হিন্দুদের উপর নেব না।
না।
আপনারা ভারতের উস্কানিতে।